এই যে তাছাড়া আছে কালো ক্লিপ চারশো আশি টাকা গুরুশ, চল্লিশ টাকা পাতা, ঠিক আছে। এটা আছে তিনশো সাঁইত্রিশ টাকা পাতা। এই যে বেবি ক্লিপ গুলো আছে, ঠিক আছে, এগুলো তিনশো ষাট টাকা। হ্যাঁ, এগুলো পাতা তিনশো ষাট টাকা, এক পাতার মাধ্যমে দুই জোড়া, এক প্যাকেটের মাধ্যমে দুই জোড়া, হ্যাঁ দুই পিস আর কি, হ্যাঁ দুই পিস এক জোড়া, ঠিক আছে।
দুই দুই জোড়া, ইয়া দুই পিস এক জোড়া আর কি। হ্যাঁ, আর এগুলো
এই যে এগুলো আছে দুইশো ষাট টাকা, হ্যাঁ দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
এগুলো আছে দুইশো টাকা, ঠিক আছে।
এগুলো হচ্ছে দুশো টাকা।
এগুলো আছে একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি, দুইশো, ঠিক আছে।
এগুলো একশো আশি স্টার। এগুলো হচ্ছে দুইশো।
হ্যাঁ, এই যে আবার এখানে আছে একশো পনেরো টাকা,
এটা হচ্ছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা, ঠিক আছে, একশো পনেরো টাকা।
এগুলো যেটা নিবে একশো পনেরো টাকা।
হ্যাঁ, এগুলো একশো পনেরো টাকা পাতা, ঠিক আছে।
আচ্ছা, আর বই ক্লিপ গুলো
তাছাড়া এই যে এখানে এদিকে আছে দুশো চল্লিশ টাকা, চব্বিশ টাকা পিস, চব্বিশ টাকা পিস।
চব্বিশ টাকা পিস।
এগুলো ডিজাইন আছে, কালার আছে চারটা, এই যে আরেকটা কালার, ঠিক আছে।
খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর গর্জিয়াস।
এগুলো কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে। বেবি ক্লিপ গুলো এইভাবে দেখিয়ে দেন।
আর এই যে এগুলো পারলে বসানো, এগুলো একটু বলে দেন।
এগুলো হচ্ছে তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস।
আচ্ছা,
এই যে এগুলো, এই যে ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে, আপনারা বিভিন্ন হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, একটা একটা করে প্রত্যেকটা দেখতে পারবেন।
অনেক ডিজাইন, অনেক দামটাও জেনে নিতে পারবেন, ভিডিও কল দেখে নিতে পারবেন।
হ্যাঁ, অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো তিনশো ষাট টাকা, আগে ছিল চারশো টাকা, এখন তিনশো ষাট টাকা।
কত এটা?
পার বক্সে চল্লিশ টাকা রেট কম, ঠিক আছে, পার বক্সে চল্লিশ টাকা না।
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন, কাঠগোলাপের না,
হুম, এই যে এই যে ডিজাইন আছে, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে।
অনেক সুন্দর। আরেকটা ডিজাইন, সেম প্রাইস কি?
হ্যাঁ, এগুলো সব সেম প্রাইস। এই ডিজাইন গুলো দেখিয়ে দেন আপনি, এই যে এভাবে দেখিয়ে দেন, নিচে এই যে সারি সারি বক্স লাগানো আছে, ঠিক আছে, হিউজ ডিজাইন আছে।
এখানে আরো ডিজাইন আছে। ওয়াও, এত ডিজাইন, অনেক ডিজাইন আছে দেখুন, ডিজাইনের শেষ নাই। কত বলছেন ভাই আরেকবার বলে দেন?
এগুলো তিনশো ষাট টাকা মাত্র।
তিনশো ষাট টাকা বক্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এখানে ডিজাইনের অভাব নাই, দেখুন অনেক অনেক ডিজাইন। হ্যাঁ, তারপর
এই যে এ মাল তো সবাই জানে, মোটামুটি চিনে।
আরো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, গাজরা গোলাপ
এই যে গাজরা, হ্যাঁ গাজরা গোলাপ, ঠিক আছে।
কাঁকড়া ব্যান্ড, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর একটা কাঁকড়া, কলেজি ফুল কাঁকড়া, ঠিক আছে।
হ্যাঁ, এটা কত?
এগুলো হচ্ছে বারোশো টাকা ডজন, একশো টাকা পিস।
বারোশো টাকা ডজন পেয়ে যাচ্ছেন, একশো টাকা পিস, অনেক সুন্দর।
হ্যাঁ,
আরো দেখিয়ে দিচ্ছি,
এই যে আরেকটা কালার,
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কত? এটা কাঁকড়া ব্যান্ড,
একই রেট, সেম রেট, বারোশো টাকা ডজন, একশো টাকা পিস।
মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ফারুক ভাই এখন কি দেখিয়ে দিবেন?
এই যে বেবি ক্লিপ গুলো দেখিয়ে দেন, ইয়া বো ক্লিপ, হ্যাঁ বো ক্লিপ গুলো দেখিয়ে দেন।
বো ক্লিপ না? আচ্ছা, অনেক অনেক বো ক্লিপ পেয়ে যাবেন এখানে, অনেক বো ক্লিপ আছে। হ্যাঁ, বলে দেন একটু।
এগুলো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা পিস, এটা চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস।
আচ্ছা, চল্লিশ টাকা পিস,
এই যে এটা চল্লিশ টাকা পিস মাত্র, ঠিক আছে।
চল্লিশ টাকা পিস,
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পিস, এটা পঞ্চাশ টাকা পিস, এটা পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশ টাকা। বাটারফ্লাই মাত্র পঁচিশ টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাছাড়া এই যে উপরে এগুলো আছে, এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস,
হ্যাঁ, এই যে এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা পিস, এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা পিস,
পঁয়তাল্লিশ টাকা পিস, সুন্দর,
ঠিক আছে, এটা আছে পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা।
এগুলো এই যে পঁয়ষট্টি, সত্তর, আশি, হ্যাঁ এই যে সত্তর, এই যে সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, এই যে গোলাপ দেওয়া সত্তর টাকা পিস, ঠিক আছে।
অনেক কালেকশন। এটা কত বলছেন?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পিস না?
হুম, মালাগুলো হচ্ছে একশো আশি টাকা, পনেরো টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো আশি টাকা, দুশো আশি টাকা, ঠিক আছে।
আর এই মালাগুলো একটু বলে দেন।
এগুলো তিনশো টাকা, পঁচিশ টাকা পিস, ঠিক আছে। মালের ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে, হিউজ কালার আছে, ঠিক আছে।
হুম, দেখিয়ে দিচ্ছি।
এই যে এই যে কাঞ্চিগুলো হলো মাত্র ষাট টাকা প্যাকেট, মাত্র ষাট টাকা প্যাকেট, পাঁচ টাকা পিস।
মাত্র ষাট টাকা, বিশ্বাস হচ্ছে না, মাত্র ষাট টাকা প্যাকেট, পাঁচ টাকা পিস পেয়ে যাচ্ছেন এগুলা।
হ্যাঁ, এগুলো কালার আছে, হিউজ কালার আছে, এই যে দেখেন কালার গুলো দেখিয়ে দেন, হিউজ কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে এখানে, কালার আছে, মকমেলেন না?
এই যে এগুলো আছে বেলভেটের মখমল খোপা, বেলভেটের দুইশো আশি টাকা, তেইশ টাকা পিস, পাথরের স্টোনের, হ্যাঁ প্যাকেট, হ্যাঁ তেইশ টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ, দুশো আশি টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিবেন।
ঠিক আছে। তারপরে এই যে দেখিয়ে দেন হচ্ছে এই যে ভাইরাল মালটা, একেবারে রানিং, হ্যাঁ এগুলো খুবই রানিং মাল, কম্বো সেট।
বাইরের গোলাপ না, কম্বো সেট, অনেক সুন্দর দেখুন।
এগুলো কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, ছয়টা করে কালার, সেটের কালার,
কত? অনেক সুন্দর কম্বো সেট, তিনটা, তিন পিসের না?
হ্যাঁ তিন পিসের
তিন পিসের, কালারটা অনেক সুন্দর গোলাপ ফুলের। কত বড় ভাই এটা?
ছয়শো পঞ্চাশ টাকা ডজন, চুয়ান্ন টাকা মানে এক কাঠ পড়বে, একটা কাঠ চুয়ান্ন টাকা, ঠিক আছে।
একটা কাপ চুয়ান্ন টাকা। অনেক সুন্দর, এই যে দেখিয়ে দিচ্ছি, ছয়টা কালার হবে।
এটা হ্যাঁ এটা ছয়টা কালার আছে, ঠিক আছে। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে হলো কাঠ গোলাপের,
আরেকটা ডিজাইন কাঠ গোলাপের,
এই যে কম্বো কাঠ গোলাপটা আছে এটা, এই যে
মাত্র চুয়ান্ন টাকা পেয়ে যাচ্ছেন কম্বো সেট।
চুয়ান্ন টাকা,
অনেক সুন্দর কাঠগোলাপের কাঁকড়া ব্যান্ড,
ঠিক আছে। এগুলোর ছয়টা করে কালার আছে।
তিন পিসের পেয়ে যাচ্ছেন এটা, তিন পিসের ছয়টা কালার হবে, অনেক সুন্দর। আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি,
তাছাড়া দেখিয়ে দেন হচ্ছে এটা, এই যে হ্যাঁ ছোট সাইজের, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, বারো টাকা পঞ্চাশ পয়সা পিস,
ছোট সাইজের না? এটা কত? একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
বারো টাকা পঞ্চাশ পয়সা পিস।
এটার ভিতর কয়েকটা ডিজাইন হবে না?
ডিজাইন আছে তিনটা,
এটাও অনেক সুন্দর ছোট সাইজের
এই যে বারো টাকা পঞ্চাশ পয়সা পিস বাটারফ্লাই।
প্রজাপতির ডিজাইন, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ডজন,
হ্যাঁ এগুলো আছে একশো টাকা, আট টাকা পিস, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছেন। একশো টাকায় দিয়ে দিচ্ছে, ছাড় দিয়ে দিয়েছে আপনাদেরকে মাত্র একশো টাকা। আরো দেখিয়ে দিচ্ছি,
এগুলো আছে মাত্র একশো বিশ টাকা, দশ টাকা পিস।
একশো বিশ টাকা মাত্র, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ দশ টাকা পিস,
এটাও
এটা দশ টাকা পিস। হ্যাঁ
একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন একদম পানির দামে আপনাদের কাছে কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলো আছে মাত্র একশো সত্তর টাকা, চোদ্দ টাকা পিস, বড় সাইজের চোদ্দ টাকা পিস,
বড় সাইজের না, চোদ্দ টাকা পিস, একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র চোদ্দ টাকা পিস।
চোদ্দ টাকা পিস, ঠিক আছে।
অবিশ্বাস্য অবিশ্বাস্য প্রাইসে আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিয়েছি।
এই যে এখানে আছে আবার হচ্ছে আপনার চায়না গুলা, এই যে এগুলো আছে হচ্ছে তিনশো টাকা ডজন,
আরো দেখিয়ে দিচ্ছি, তিনশো টাকা ডজন,
তিনশো টাকা ডজন, মাত্র পঁচিশ টাকা পিস, ঠিক আছে। এগুলো ডিজাইনের শেষ নাই, যে দেখেন ডিজাইন গুলো দেখিয়ে দেন, হিউজ ডিজাইন আছে, সব সেম, সব সেম, তিনশো টাকা মাত্র ডজন।
সেম প্রাইস কি? সেম প্রাইস কত বলছেন? তিনশো টাকা। যে ডিজাইনটা নিবেন
হ্যাঁ তিনশো টাকা ডজন। এই যে এগুলো মাল একটা মাল খুলে দেখায় না দেখাইলে আসলে কাস্টমাররা বুঝবে না। এগুলো স্প্রিং কোয়ালিটি, মালের কোয়ালিটি অনেক ভালো হয়ে যায়।
এই যে
সূর্য ইয়া সূর্যমুখী না এটা?
হ্যাঁ সূর্যমুখী
অনেক সুন্দর। কত বলছেন ডজন এটা?
তিনশো টাকা মাত্র।
তিনশো টাকা। এখানেও
এই যে আরো কালার আছে, এই কালারটা সবচেয়ে রানিং,
এই দেখেন কত সুন্দর, একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
তিনশো টাকা, পঁচিশ টাকা পিস, এটা তিনশো।
এটাও তিনশো টাকা ডজন পেয়ে যাচ্ছেন, পঁচিশ টাকা পিস। অনেক কালেকশন চলে আসছে, নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। এই যে দেখুন, এটা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখানে অনেক কালেকশন, সব দেখানো সম্ভব না, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপে যাদের যাদের মাল প্রয়োজন তারা তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ দেখে।
এই যে আরো ডিজাইন আছে, এগুলি ভাই একটু বলে দেন। এই যে এই ডিজাইন গুলো কি নতুন আসছে?
এগুলো দুশো আশি টাকা, তেইশ টাকা পিস।
বড় সাইজেরটা,
না, বড় সাইজটা হচ্ছে তিনশো সাঁইত্রিশ টাকা পিস,
বড় সাইজেরটা হচ্ছে
তিনশো সাঁইত্রিশ টাকা পিস।
তিনশো ষাট, তিরিশ টাকা পিস।
এই কিন্তু করে
দেখুন এটা অনেক সুন্দর বড় সাইজের, এটার ভিতরে দুই তিনটা ডিজাইন হবে,
এই যে
এটা দেখিয়ে দিচ্ছে ভাইয়া।
এগুলো যেমন স্প্রিং কোয়ালিটি খুবই ভালো হয়ে যায়,
কালার গুলো দেখুন কত সুন্দর কালার, অনেক স্ট্রং, মানে কি বলবো এত স্ট্রং, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর।
অনেক স্ট্রং স্ট্রং।
এটা তো অনেক বড় সাইজের। আরেকটা ডিজাইন এই যে
এই যে আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর। এগুলোর ভিতর তো সাইজ আছে ছোট বড় না?
ঠিক আছে, সাইজ আছে, হ্যাঁ মিডিয়াম সাইজ আছে।
মিডিয়াম সাইজটা কত পড়বে?
এই যে মিডিয়াম সাইজটা দুশো আশি টাকা, তেইশ টাকা পিস, তেইশ টাকা পিস।
তেইশ টাকা পিস মিডিয়াম সাইজেরটা, তেইশ টাকা পিস পড়বে মিডিয়াম সাইজেরটা।
এই ডিজাইন এগুলো স্প্রিং কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা ভাইয়া দেখিয়ে দিচ্ছে, দেখুন অনেক স্ট্রং, হ্যাঁ অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি,
কম রেঞ্জেরও আছে আমার কাছে, ছয় টাকা ধরে মানে সব রেটের মাল আছে। এই যে এগুলো আছে পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। নিউ একটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা
হ্যাঁ এটা খুবই সুন্দর ডিজাইন,
নতুন আসছে, এটা নিউ ডিজাইন, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা পিস, ঠিক আছে।
বিশ্বাস হচ্ছে না এত কম প্রাইজে।
এই যে আরো কম রেটের মাল আছে, এই যে এদিকে দেখান, ক্যামেরাটা দেখে নেন।
হুম হুম, ছয় টাকা,
এই যে ছয় টাকা পিস, ছয় টাকা পিস, আট টাকা পিস, হ্যাঁ আট টাকা পিস, ছয় টাকা পিস, দশ টাকা পিস।
আট টাকা পিস।
এই যে বড় মালগুলো দশ টাকা পিস, এগুলো দশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজের।
এগুলো ডিজাইন আছে প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না।
এগুলা দশ টাকা পিস, মাত্র দশ টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো দশ টাকা পিস। এই যে এত বড় মাল, এগুলো দশ টাকা পিস। হ্যাঁ এগুলো দশ টাকা পিস।
অনেক মানে কি বলবো,
এই যে এগুলো আছে আট টাকা পিস, এই যেগুলো আছে আট টাকা পিস।
আট টাকা পিস,
ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে।
মানে দামি কম দামি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
প্রত্যেকটা হ্যাঁ দামি কম দামি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন আপনারা এখানে পেয়ে যাবেন। এই হেয়ার ব্যান্ড গুলো একটু বলে দেন।
হেয়ার ব্যান্ড আপনার দুশো চল্লিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, এরপর দুশো আশি টাকা আছে, তিনশো ষাট টাকা আছে, চারশো আশি টাকা আছে, একশো ষাট টাকা আছে, ঠিক আছে।
হুম,
এটা একবারে বিগ সাইজ, মোটা, হ্যাঁ একেবারে মোটাটা, ঠিক আছে।
অনেক বড় সাইজের না? এটা কত পড়বে?
এটা তিনশো ষাট, তিরিশ টাকা পিস, হ্যাঁ ঠিক আছে।
তিনশো ষাট টাকা। অনেক বড় সাইজের এটা না? ফুলের ডিজাইন আছে।
এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, এই যে, ঠিক আছে।
হুম,
তাছাড়া এই যে প্যাকেট কাঁকড়াগুলো দেখিয়ে দেন, মাত্র চার টাকা সামথিং পিস, চার টাকা সামথিং।
ষাট টাকা সামথিং।
এই যে
এখানে কত পিস করে থাকবে?
এখন ছত্রিশ পিস, তিন ডজন, এক এক প্যাকেটে তিন ডজন হয়।
তিন ডজন পাবেন। ডিজাইন হবে অনেকগুলো, কালারগুলো খুবই সুন্দর, সব আনকমন কালার চলে আসছে।
এই যে কাঠগোলাপ আছে চার টাকা সামথিং।
চার টাকা সামথিং পড়বে,
এই যে এই যে কাঠগোলাপের কাঁকড়া কালার একটা আছে, ঠিক আছে।
অনেক সুন্দর
এগুলো ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন দেখানো সম্ভব না।
কাঠগোলাপের। আচ্ছা, এই বেবিদের এই কম্বো সেটগুলো,
বেবিদের এগুলো সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, একশো দশ টাকা, বিভিন্ন রেটের মাল আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এই যেটা
এটা হচ্ছে পাঁচশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস। এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পুরো বক্স, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা। এখানে অনেক ডিজাইন আছে, যে ডিজাইনটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা কম্বো সেট পেয়ে যাচ্ছেন। এখানে অনেক ডিজাইন আছে, এই যে
এই যে তাছাড়া এগুলো এগুলো আছে নতুন, হ্যাঁ এগুলো নতুন, মাত্র পঞ্চান্ন টাকা,
পঞ্চাশ টাকা নতুন কালেকশন এগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা না?
মাত্র পঞ্চান্ন টাকা, হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা। এই যে এগুলো মাত্র পঞ্চান্ন টাকা,
আরেকটা ডিজাইন পঞ্চান্ন টাকা কম্বো সেট পেয়ে যাচ্ছেন বেবিদের।
মাত্র পঞ্চান্ন টাকা বক্স, ঠিক আছে।
আর এই ছোট সাইজের এগুলা, এটা শুধু রাবার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা,
এটার ভিতরে অনেক কালারের রাবার হবে এখানে। আবার এই যে লাভ ডিজাইনের একটা আছে বক্স, এটা এটাও পঞ্চাশ।
পঞ্চাশ।
আর এই যে এই ছোট সাইজের এটা রাবার
এই যে আবার রাবার এগুলো আছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, তিরিশ পিস।
সত্তর টাকা, তিরিশ।
অন্য অন্য জায়গায় কিন্তু বিশ পিস পান, আমার কাছে হচ্ছে তিরিশ পিস, ঠিক আছে, মাত্র সত্তর টাকা। এই যে সত্তরের ভিতরে আরো ডিজাইন আছে, এই যে হ্যাঁ এটা রাবার, খুবই সুন্দর রাবার এগুলো, এগুলো নিও, হ্যাঁ এগুলো নিও।
এটাও রাবার, নতুন ডিজাইন আসছে এটা না?
এই যে এগুলো ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে। এই যে সত্তর, সত্তর, শুধু সত্তর।
সত্তর টাকা, এটা সত্তর টাকা। এগুলো সত্তর টাকা বক্স পেয়ে যাচ্ছেন।
এই যে ডিজাইন আছে, ঠিক আছে, প্রত্যেকটা মালের ডিজাইন আছে,
অনেক বেবিদের অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
ডিজাইন আছে হিউজ।
আর এটা কি কাটা ক্লিপ নাকি ক্লিপ?
এটা হচ্ছে পাল্লার ক্লিপ, পাল্লার ক্লিপ একশো পঞ্চাশ টাকা বক্স, একশো পঞ্চাশ টাকা বক্স, ঠিক আছে।
পার্লার ক্লিপ। কত পড়বে এটা? একশো পঞ্চাশ টাকা বক্স,
এখানে একশো তিরিশ পিস আছে, একশো তিরিশ পিসের দাম একশো পঞ্চাশ টাকা।
একশো তিরিশ পিস।
আমরা এদিকে না দেখে আমাদের দোতলায়, এটা দোতলায় আমাদের শোরুম আছে মমতাজ টাওয়ারের দোতলায়, আমরা মমতাজ টাওয়ারের দোতলায় একটু দেখে ঘুরে আসি, ঠিক আছে।
আসুন দেখিয়ে দিচ্ছি।
ওইখানে অনেক আইটেম আছে, ওখানে হচ্ছে সব কোয়ান্টিটি।